ঝাল ঝাল খাবারের মধ্যে যদি মিষ্টি খাবার না থাকে তাহলে কেমন হয় বলেন তো? ঈদ মানেই তো একটা মিষ্টি ডেজার্ট থাকবে, তাই না? সবার মন কিন্তু একটু মিষ্টি খোঁজে ঈদের দিন। তো সেই ডেজার্টটা যদি হয় ঝরঝরে জর্দা সেমাই তাহলে কেমন হয়? এই সেমাইটা অনেকেই খেতে পছন্দ করেন, বাট রান্না করতে জানেন না। আজকে খুব সহজে শিখিয়ে দিব নতুন রাঁধুনি আপু এবং ভাইয়াদেরকে। এখানে আমি নিয়েছি দানাদার ঘি, এটা আমার নিজের হাতে তৈরি করা দানাদার ঘি। যদি কারো লাগে স্ক্রিনের উপর ফোন নাম্বারে ফোন করে অর্ডার করে নিয়ে নেবেন, কারণ সামনে ঈদ, ঈদের মধ্যে কিন্তু মজার মজার আইটেমগুলোতে ঘিয়ের ব্যবহারটা আমরা করেই থাকি, কারণ ঈদ মানেই কিন্তু আমাদের একটা রাজকীয় ব্যাপার স্যাপার, তাই না? মুসলমানদের দুইটাই স্পেশাল দিন, সেটা হলো ঈদের দিন। এখানে আমি প্রায় চার টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিয়েছি, আর দিয়ে দিলাম কিছু কিশমিশ, এলাচ, দারুচিনি, অর্ধেকের মতো তেজপাতা। এতে করে কিন্তু সুন্দর একটা স্মেল আসবে। কিশমিশের সঙ্গে আমি এগুলো ভেজে নিয়েছি, এখন তুলে একটা পাশে রেখে দিব। এই ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিকন যে সেমাই থাকে না ওইটা, আর এখানে পুরো এক প্যাকেট সেমাই আছে। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের এই সেমাইটা কিন্তু নিতে পারেন। আর এই সেমাইটা পুরোটাই আমি নিয়েছি, এটাকে মাঝখান থেকে তিনবার ভেঙে নিয়েছি। একদম গুঁড়ো গুঁড়ো করে ফেলবেন না, এতে করে কিন্তু সেমাইটা মানে ঝরঝরে যখন হবে তখন দেখতে ভালো লাগবে না। আমি তিনটা পার্ট করে ভেঙে নিয়েছি, তো আশা করছি বুঝতে পেরেছেন। এখন চুলার আঁচটা লো হিটে রেখে মিনিমাম পাঁচ মিনিটের মতো ভেজে নিতে হবে ঘিয়ের উপর। এখন যেটা লাগবে সেটা হলো নারকেল। এখানে কিন্তু বেশ অনেকটা নারকেল আমি অ্যাড করেছি। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। চিনির পরিমাণটা যেহেতু বাসায় কম খাই তাই কিন্তু চিনিটা একটু কম দিলাম। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো চিনিটা অ্যাড করে দিবেন। মিষ্টি খাবার একটু মিষ্টি না হলে কিন্তু খেতে ভালো লাগে না। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই সেমাইটা রান্না করার কিছু টিপস অ্যান্ড ট্রিক্স তো থাকবেই, সেগুলো কিন্তু আমি আপনাদেরকে বলে দেবো। চিনি থেকেই কিন্তু বেশ অনেকটা পানি বের হয়েছে, নারকেল থেকে, চিনি থেকে, তো সেটা দিয়েই কিন্তু সেমাইটা অনেকটা সফট হয়ে গেছে। এক প্যাকেট সেমাইয়ের জন্য দেড় কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। এই পর্যায়ে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিবেন, এতে করে সেমাইটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগবে। এই সেমাইটা এখন কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, আমি ঢেকে দিয়েছি, ভয় পাওয়ার কিচ্ছু নেই। এটা কিন্তু যখন আমরা নামাবো তখন কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। এখন আবার একটু নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিচ্ছি। এখানে যেহেতু আমি জর্দা সেমাই রান্না করছি তাই অল্প করে জর্দার রং দিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি কিশমিশ, একটু ড্রাই ফ্রুট। এগুলো দিলে এই ঝরঝরে জর্দা সেমাইটা খেতে অসম্ভব ভালো লাগে। ঈদ মানেই তো জাঁকজমক। চাইলে জর্দার রংটা অ্যাড করতে পারেন অথবা স্কিপ করতে পারেন। জাঁকজমক মানেই তো একটু রঙিন, তাই না? টেবিলের মধ্যে একটা ডেজার্ট রাখবো, সবার চোখে পড়বে না, কেমন দেখায়, এটা আমার কাছে ভালো লাগে না। তাই কিন্তু আমি এখানে জর্দার রংটা ইউজ করেছি। এটা দেখতেও ভালো লাগে, আর আমার কাছে যে জিনিসটা দেখতে সুন্দর সেটা খেতেও মজা লাগে। আমি নামানোর আগ মুহূর্তে আবারও এখানে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ ঘি, এতে করে এর ফ্লেভারটা অনেক ভালো আসবে। রাজকীয় রান্নাবান্নাতে ঘিয়ের ব্যবহার তো হয়েই থাকে। রোস্ট, পোলাও, জর্দা এগুলোতে যদি ঘি না দেওয়া হয় কেমন লাগে বলেন তো? তো আর দেরি না করে এখনই কিন্তু আপনারা ঘিটা অর্ডার করে নেবেন। ঈদের মাত্র আর কয়েকদিন বাকি, কুরিয়ার বন্ধ হয়ে যাবে, তখন চাইলেও কিন্তু দেওয়া যাবে না। উপর থেকে একটু পেস্তা বাদাম ছিটিয়ে আমি সার্ভ করে দিব।
তো আবার একটু নাড়াচাড়া করে আমি পেস্তা বাদামটাকে মানে মিশিয়ে দিলাম। এখন একটা প্লেটে নিয়ে নিচ্ছি। দেখুন তো কতটা ঝরঝরে হয়েছে না গরম গরম অবস্থায়। যখন এটা ঠান্ডা হবে তখন তো আরও ঝরে ঝরে হয়ে যাবে। তো কেমন লেগেছে আজকের রেসিপি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী। সবাইকে আবার ঈদের শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করে নিচ্ছি। ইনশাল্লাহ নতুন কোনো রেসিপিতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।